এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, রাজ্য সড়কে উল্টে গেল bus. Safe drive save life কর্মসূচি চলছে সারা জেলা জুড়ে, তারই মধ্যে পথ দুর্ঘটনা লেগেই রয়েছে। হলদিয়া থেকে কোলাঘাটগামী রাজ্য সড়কে বাস যাওয়ার সময় চৈতন্যপুর ক্যাকটাস ক্লাবের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে ক্যাকটাস ক্লাবের সামনেই বাসটি উল্টে যায়। বাসে যাত্রী প্রায় 30 থেকে 35 জন ছিল বলে সূত্রে জানা যায়। তবে হতাহতের কোনো খবর নেই। যারা বাসে ছিলেন তাদেরকে স্থানীয় ক্লাবের সদস্য এবং এলাকার মানুষজন বের করেছেন। সূত্রে জানা যায়, বাসটি ব্রেক ফেল করে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পৌঁছেছেন সুতাহাটা থানার পুলিশ। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সে নিয়ে তদন্তে নেমেছেন।
হলদিয়া কোলাঘাট।
হ্যালো।
কি করে হলো? কি করে ব্রেক কেটে গেছে? ব্রেক কেটে গেছে।
নাম দেখা যায়নি সামান দিয়ে।
এই দাঁড়াও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।